নমস্কার, আজ kali pujo, সবাইকে জানাই শুভ kali pujo. আজ সকাল থেকে বেজে উঠেছে ঢাক, চারিদিকে আলোর সাজ, আর আমি খুব এক্সাইটেড তোমাদের সাথে আজকে পুরো দিনের ব্লগটা শেয়ার করার জন্য। তো সকালে উঠেই ফ্রেশ হয়ে চলে এলাম ঠাকুর ঘরে। হ্যাঁ, আজকে পুজোর দিনটা শুরু করছি আমার বাড়ি ঠাকুর ঘরে পুজো দিয়ে। পুজো করে এসে খেতে বসে পড়লাম। এখানে মা এখানে আজকে গরম ভাত দিয়েছে একদম সকাল সকাল। হ্যাঁ, ব্রেকফাস্টে আজকে খাচ্ছি গরম ভাত, আর ওইদিকে মা করেছে আলু সেদ্ধ। ফ্যান দিয়ে গরম ভাত কার কার ভালো লাগে এরকম ফ্যান দিয়ে গরম ভাত খেতে, বা কে কে খেয়েছো? একটা সময় এরকম ফ্যান দিয়ে গরম ভাত খেতাম প্রচুর, যখন স্কুলে পড়তাম। ফ্যান দিয়ে গরম ভাত মানে ফ্যান দিয়ে গরম ভাত আর আলু টমেটো দিয়ে মাখা। এখানে মা আলু পেঁয়াজ দিয়ে মেখে রেখেছে, আর আমি এখানে চপটাও মাখিয়ে নিচ্ছি। তো হাফটা চপ মাখাবো আর হাফটা চপ রেখে দেবো। তো এইভাবে আলু চপ মাখা মেখে খেতে আমার খুব ভাল লাগে। আমি জানি kali pujo র দিনেও অনেকে হয়তো নিরাম করে, নিরাম খায়, বাট আমরা kali pujo র দিন কেউ নিরাম খাই না। মানে তা বলে এই নয় যে মাংস টাংস খাওয়া হয়, নিরাম খাই না বলতে পেঁয়াজ রসুন এইসব খাওয়া হয়, মাংস টাংস খাওয়া হয় না, মাছও খাওয়া হয়। তো এইদিকে খাওয়ার পরই চলে এলো আমার একটা পার্সেল। যদিও এটা আমার নিজের জন্য অর্ডার দেওয়া ছিল না, বাট এটা আমি অর্ডার করেছিলাম কালকে, আসার কথা ছিল শুক্রবার, বাট আমি জানতাম যে এটা মানে শুক্রবারের আগে চলে আসবে। তো এটা অ্যাকচুয়ালি অর্ডার করেছি আমার ভাইয়ের জন্য, আর এটা ছিল ওপেন বক্স ডেলিভারি, কারণ আমি দেখেছি 1000 টাকার ওপরে কোনো কিছু অর্ডার করলে সেটা ওপেন বক্স ডেলিভারি হয়। তো আর এখন যা স্ক্যাম হচ্ছে, ওপেন বক্স ডেলিভারি হওয়াটাই ভালো। তা বলে জামা কাপড়ের ক্ষেত্রে হয় না, আমি দেখেছি জামা কাপড় অর্ডার দিলে কিন্তু মানে কিছু কিছু জামা কাপড়ের ক্ষেত্রে হয়তো ওপেন বক্স ডেলিভারি হয়, বাট সব জামা কাপড়ের ক্ষেত্রে কিন্তু ওপেন বক্স ডেলিভারি হয় না। তো যাই হোক, এটা একটা ইয়ারবাডস আমি অর্ডার করেছিলাম আমার ভাইয়ের জন্য, যেহেতু সামনেই ভাতৃদ্বিতীয়া, তার জন্যই। দেখো, এটা আমি ওকে ভাতৃদ্বিতীয়ার দিন দিতেই পারতাম, ওয়েট করে যেতেই পারতাম, বাট আমার মনে হলো যেহেতু চলে এসেছে, যদি কোনো প্রবলেম থাকে আমি আবার রিটার্ন করতে পারবো, তার জন্যই ওকে আগে দিয়ে দিলাম। তো ভাই ফোটাতে এটা দেওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ ও আমার সব হেডফোনগুলোকে ইউজ করে, বাট একটাও ঠিক রাখে না। সব হেডফোনগুলোর খারাপ অবস্থা, একটাতে শোনা যায় আর একটাতে শোনা যায় না, মানে দুটো কানের একটাতে শোনা যায় আর একটাতে শোনা যায় না, এই অবস্থা করে রেখেছে। তার জন্যই আমি এবারে ডিসিশন নিয়েছিলাম ওকে ভাইফোঁটাতে আমি ওই হেডফোন টাইপের কিছু দেবো, সে যাতেও আমার হেডফোন গুলো আর না নেয়, তার জন্যই ওকে হেডফোন দেওয়া এবারে ভাইফোঁটাতে। তো এইদিকে সন্ধ্যাবেলা মা সব জায়গায় প্রদীপ জ্বালিয়ে দিয়েছিল, আমি এখানে প্রদীপগুলো সব তুলে এনেছি। এই দেখো একটা একটা প্রদীপ তুলে এনে রাখলাম এখানে। আর ওইদিকে দেখো মা লুচি ভাজাও শুরু করে দিয়েছে, আর লুচিগুলো কি সুন্দর ফুলেছে, পুরো ফুলকো ফুলকো লুচি। মায়ের হাতের লুচি বলে কথা, ফুলবে না আবার হবে? দেখো পুরো লুচির পাহাড়। যদি এই পাহাড় থেকে একটা লুচি নিয়ে নিই কেউ বুঝতে পারবে না বলো। এই পাহাড় থেকে টুক করে একটা লুচি নিয়ে খেয়ে বেরিয়ে পড়লাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। না না, দূরে কোথাও ঠাকুর দেখতে যাব না, দূরে ঠাকুর দেখতে গেলে কিভাবে আসবো বলো? আর সঙ্গে করে নিয়ে যাওয়ার তো কেউ নেই। তো সঙ্গে করে নিয়ে যাওয়ার মতো কেউ নেই বলে যে ঠাকুর দেখতে আমরা বেরোবো না তা আবার হয় নাকি? তো হ্যাঁ, বাড়ির এখানেই ঠাকুর দেখতে বেরিয়েছি, মানে আমাদের এই খঞ্চিতেই। যেমন দুর্গাপুজোর সময় বেরিয়েছিলাম তেমনই কালী পুজোর সময়ও বেরিয়ে গেছি। তো আমি একটা জিনিস জানি, কেউ তোমাকে ভালো রাখবে না, নিজেই নিজেকে ভালো রাখতে হবে। তো প্রথমেই আমরা যাব পুজো দিতে, আর পুজো আমরা দিতে যাব আমাদের এই যে খঞ্চি বাজার আছে, খঞ্চি বাজারের ওখানে যে kali pujo হয় ওখানেই এখন আমরা যাব পুজো দিতে। তো দেখো এখানে চলে এসেছি আমরা পুজো দিতে। আর ওই যে এখানের মা কালী, দেখো kali pujo মানেই রাতে পুজো হয়, আমি তো তাই জানি। আর তখনও কোথাও তেমন পুজো শুরু হয়নি। তো চলো এখানে আমরা প্রসাদ কিনবো এখন। তো প্রসাদটা নিয়ে তারপর যাব পুজো দিতে। আর এটা হচ্ছে খঞ্চির প্রাইমারি স্কুল, যেখানে আমি ছোটবেলায় পড়াশুনো করেছি। তো মা এখানে প্রসাদ নিয়ে নিল, তিনটে ভাঁড় নেওয়া হয়েছে। আমি জানি না আর এরকম কোথাও আছে কিনা যে ভাঁড়ে করে পুজো দেওয়া হয়। তো এখানে আমি মাকে প্রায় দেখেছি এভাবে ভাঁড়ে করে পুজো দিতে। শুধু মা বলে মা নয়, আরো প্রায় অনেকেই দেখি ভাঁড়ে করে পুজো দেয়, যেটা আমি তোমাদের দেখাবো অবশ্যই। তা বলে এটা নয় যে ওই ঠোঙাতে যে মাখা প্রসাদ দেওয়া হয়, মানে মাখা পুজো দেওয়া হয়, সেটা হয় না, সেটাও হয়। বাট আমি দেখেছি এই দেখো ভাঁড়ের গায়ে নাম্বার লিখে দিচ্ছে, আর তোমাদের ওই যে টুকুন দেবে হাতে, যেই নাম্বারটা ভাঁড়ে লেখা থাকবে সেই নাম্বারের টুকুন তোমাদের হাতে দেবে। তো রাতে যেহেতু kali pujo হবে, তোমরা সকালবেলা যখন আসবে প্রসাদ নিতে ওই টুকুনটা দেখালে তোমার সেই ভাঁড়ের নাম্বার অনুযায়ী তোমার যে পুজোর ডালি বলো বা পুজোর ভাঁড়টা বলো সেটা তোমাকে দিয়ে দেবে। তো অনেকে ঠোঙাতে করেও পুজো দেয়, মানে যেমন মিষ্টির ঠোঙা হয় আর কি তেমন। আবার অনেকে দেখতেই পেলে ঝুড়িতে করে পুজো দিয়ে গেছে। দেখো কম বেশি সব জায়গাতে ঝুড়িতে করে কিংবা ঠোঙাতে করে আমরা পুজো দিতে যাই, কিন্তু এই যে ভাঁড়ে করে পুজো দেওয়া এটা না আমি অন্য কোথাও দেখিনি। কিন্তু আমাদের এখানে এই কালী পুজোর সময় আমি দেখেছি এই ভাঁড়ে করে পুজো দেয়, বেশ আমার ভালো লাগে খুব, মানে একটু অন্যরকম ব্যাপারটা না? তো এখানেও দেখো ঘর ডুবাতে যাচ্ছে সবাই। আর এখন আমরা চলে এসেছি কঞ্চির মাঠে, হ্যাঁ আলফার পুজো দেখতে। তো এই হচ্ছে স্টেজ যেটা তোমরা দেখলে, আর ওই হচ্ছে প্যান্ডেল, ওইদিকে মেলা বসেছে, আর একদিকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, কারণ আর কয়েকদিন পরেই আমাদের খঞ্চির জগদ্ধাত্রী পুজো। তো এই হচ্ছে মা কালী, যেখানে এখনো টুকটাক কাজ হচ্ছিল প্যান্ডেলের। আর দেখো মেলাতে এলাম, কারেন্ট চলে গেছিল, কারেন্ট যাওয়ার পর পুরো ঘুটঘুটে অন্ধকার। তারপরে কারেন্ট চলেও এসেছিল। আর এইদিকে চলে এসেছিলাম আমরা আড়তে ঠাকুর দেখার জন্য। আর মেলাতে অনেক কিছু কিনেও নিয়ে এসেছিলাম। তো মেলা থেকে এই পাখাটা নিয়েছি নিজের জন্য। তো নিজের জন্য নিয়েছিলাম ঠিকই, বাট পরে বলছি। আর এই হচ্ছে সেই শাড়ি যেটা আমি কালকে পরেছিলাম, ধুয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই যে তিনটে ব্লাউজ, এগুলো তো আমাকে মারতে দিতে হবে, কারণ প্রচন্ড ঢিলে। তো ফ্যানটা আমি আমার জন্য নিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু আমার ভাই বলছে তুই তো আমার জন্য একটা নিতে পারতিস, বাট সেখানে একটাই ছিল আর আমি জানতাম না ও এটা নেবে বলে, তাই ওকে দিয়ে দিলাম। সামনে ওর বার্থডে আছে, এটাই ওকে বার্থডে গিফট হিসেবে আমি দিয়ে দিলাম। কম পয়সায় কাজ হয়ে গেল। এরপরে যদি আমি বার্থডে গিফট কিনতে যেতাম আরো একটু বেশি টাকা খরচা হতো, তার থেকে বাবা কম পয়সায় আমার কাজ মিটে গেছে। তার পছন্দও হয়েছে জিনিসটা, নিজের থেকে যখন বলেছে দিয়েই দিলাম। ছোটবেলা থেকে দেখেছি আমাদের কালী পুজোর রাতে বাড়িতে ভাত খায় না কেউ, জানি না এটা কোনো নিয়ম কিনা, বাট ছোটবেলা থেকে দেখেছি কালী পুজোর দিন রাতের বেলা ভাত খায় না। তো তার জন্য মা এখানে লুচি করেছিল, আর ঘুগনিটা আজকে হয়েছিল একদম জল। মা বলছে তখন তাড়াহুড়ো পুজো দিতে যাবো, এদিকে দেরি হয়ে যাচ্ছে, আর একা অত করা যায়। সত্যি বলতে আমিও আজকে কিচ্ছু করিনি, মাই সবটাই করেছে। আর এইদিকে তো মেলা থেকে আসার সময় জিলিপিও নিয়ে এসেছিলাম সাথে করে, একটু ঝালের সাথে একটু মিষ্টি হলে তো বেশ ভালোই লাগে, তাই না? আচ্ছা, কারা কারা মেলা গেলেই জিলিপি খেতে পছন্দ করো বলো তো?
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের কালী পূজার ব্লগ। আমাদের মতো তোমরাও নিশ্চয়ই কালী পুজোটা খুব ভালোভাবে কাটিয়েছো। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও।